আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম। বিজনেস ভিসা দেওয়া শুরু হয়েছে বললেন ভারতীয় হাই কমিশনার। এই বিজনেস ভিসা পেতে আপনাদের কি কি করতে হবে এবং নতুন নিয়মে কিন্তু বিজনেস ভিসা আপনারা এখন আবেদন করতে পারবেন, সম্পূর্ণ তথ্য আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করা হলো। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে আপনাদের কোনো ভিসা রিলেটেড ভিডিও আপনাদের মিস না যায়। ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা বলেছেন, সীমিত সক্ষমতা সত্ত্বেও বিজনেস ভিসা ইস্যু করা আবার শুরু এবং জরুরি প্রয়োজনে আবেদনগুলোকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। আজ মঙ্গলবার রাজধানী বারিধারায় ভারতীয় হাই কমিশনার প্রাঙ্গণে নেটওয়ার্কিং ও জ্ঞান বিনিময়মূলক ফার্মার কানেক্ট অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন, যেখানে বাংলাদেশের শেষ শীর্ষ ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান মালিকেরা অংশ নিয়ে ভারতে ভিসা প্রাপ্তিতে দীর্ঘদিনের জটিলতা দূর করার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে ভারত থেকে পণ্য আমদানির ক্ষেত্রে সড়কপথের যাতায়াত যাতায়াত আরও সহজ করার বিষয়টি নিশ্চিত এবং বিবেচনা নিতে বলেন তারা। বিশ্বের বৃহত্তম ফার্মাসিউটিক্যাল প্রদর্শনী সিপিএস আর পিএমসি ইন্ডিয়ান দু হাজার পঁচিশ এ বাংলাদেশে অংশগ্রহণের প্রস্তুতির আয়োজন করা হয়। আগামী সোমবার থেকে বুধবার পর্যন্ত নয়াদিল্লি এই প্রদর্শনী অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে ভারতীয় হাইকমিশনার প্রণয় প্রণয় ভার্মা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও সক্ষমতা সীমিত হয়ে পড়ার কিছু বিষয় আবেদন কেন্দ্রে সাময়িকভাবে বন্ধ রাখতে হয়েছিল। তবু সীমিত কর্মী নিয়েই প্রতিদিন বিপুল পরিমাণ ভিসা দেওয়ার কাজ পুনরায় শুরু করা হয়েছে। বিজনেস ভিসা ইস্যু আবার শুরু হয়েছে, যোগ করেন তিনি। প্রণয় ভার্মা বলেন, আমরা বর্তমানে জরুরি প্রয়োজনের আবেদনগুলো অগ্রাধিকার দিচ্ছি এবং চেষ্টা করছি দ্রুত প্রক্রিয়া করতে। আপনারা যদি ব্যবসায়িক ভিসার প্রয়োজন হয়, দয়া করে আমাদের অর্থনৈতিক বাণিজ্য সচিবের সঙ্গে যোগাযোগ করুন, তিনি আপনাদের ভিসা প্রক্রিয়া সহজ করার সহযোগিতা করবেন। বাংলাদেশ ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশন সভাপতি ইন্সপেক্টর ফার্মাসিউটিক্যাল ব্যবস্থাপনার পরিচালক আব্দুল মুতার মুক্তাদির বলেন, ফার্মার কানেক্টের মাধ্যমে প্রযুক্তি হস্তান্তর, গবেষণা, উন্নয়ন এবং সহজ চেইন সংযুক্তিকরণ বিভিন্ন ক্ষেত্রে ভারত ও বাংলাদেশ সহযোগিতা বাড়বে। এতে প্রযুক্তি সহজলভ্য বাড়বে, সরবরাহ চেইনের সক্ষমতা উন্নতি হবে এবং বিনিয়োগের সুযোগ তৈরি হবে। তিনি আরও বললেন, বাংলাদেশ কাঁচামাল শিল্পের প্রসার ঘটছে, ভারতের খাতে এগিয়েছে। স্থল সীমান্ত থাকার কারণে আমরা ভারত থেকে কাঁচামাল আমদানি আরও উপকৃত হতো। অ্যাসোসিয়েশনের মহাসচিব ডক্টর জাকির বলেন, পিএইচআই পিএমপি তে অংশ নেওয়ার জন্য আগে কয়েক মাস আগে থেকে হোটেল বুকিং করতে হয়, কারণ বাংলাদেশে প্রতি বছর পাঁচশো থেকে এক হাজার পেশাজীবী যেতে হয়। কিন্তু ভিসা জটিলতার কারণে এবার মাত্র আটটি প্রতিষ্ঠানে তিরাশি জন আবেদন করেছে। তিনি বলেন, আমরা ষোলো বছর কর্মজীবন আট নয়বার পি এস আইতে গিয়েছি। শুধু পেশাদার অনুষ্ঠান নয়, বিশ্ব ফার্মা শিল্প বাজার অন্যতম প্ল্যাটফর্ম। তিনি আরও বলেন, আমাদের চাওয়া বিজনেস ভিসার প্রক্রিয়া আরও সহজ সহজকরণ ও জটিলতা নিরসন, বিশেষ করে বাংলাদেশ ওষুধ শিল্প সীমিত যারা ভারতের ভিসা আবেদন করেন তারা বিশেষভাবে বিবেচনা নেবে। কি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন।